তাহলে রান্না কেমন হলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আপনি তো আগেও এসছেন আমাদের এখানে।
হ্যাঁ, এটা নিয়ে তিনবার আসা হলো।
এটা নিয়ে তিনবার আসা হলো। প্রতিবারই আসবেন রবিবার এলে, ঠিক আছে?
প্রতিবারই আসি আমি।
হ্যাঁ, রবিবার এলেই আমাদের এখানে খাওয়া দাওয়া করে যাবেন। ঠিক আছে। রবিবারে লঙ্গরখানা, গলসি, পূর্ব বর্ধমান। আমাদের এই রবিবারে লঙ্গরখানায় আমরা চেষ্টা করি কিছু মানুষের পাশে থাকার। একেবারে হৃদয় থেকে থাকে আমাদের এই রবিবারে লঙ্গরখানার আয়োজন। আমাদের এখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষই আসেন। আমাদের রবিবারে লঙ্গরখানা, গলসি, পূর্ব বর্ধমান। আজকে আয়োজনে আছে আমাদের একটা ডাল আলুর তরকারি ও চিকেন কষা আর মিনিকেট চালের সাদা ভাত। এই মানবিক প্রচেষ্টায় যারা সহযোগিতা করেন সকলকে আমাদের সকলকে অভিনন্দন।
ওই তো বললে ভাত।
খুবই ভালো লাগে এইভাবে মানুষের পাশে থাকতে। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এই প্রচেষ্টা বাস্তবায়িত করা সম্ভব নয়। রবিবারে লঙ্গরখানা, গলসি, পূর্ব বর্ধমান। পয়সা গুনছে, মনে আসছে। কত টাকা হলো আজকে? কত টাকা হলো? 160 টাকা আজকে ভিক্ষার হয়েছে। 160 টাকা এটা নেই, তাই তো? ভালোই হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেল এখানে। ঠিক আছে। এসব অসহায় মানুষকে নিয়েই আমরা রবিবারটা অতিবাহিত করি। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করছেন ও এই মানবিক প্রচেষ্টায় পাশে থাকছেন। রবিবারে লঙ্গরখানা প্রতি রবিবার আমাদের গলসি চৌমাথায় থাকে রবিবারে লঙ্গরখানার আয়োজন। প্রায় 150 জনের আয়োজন আমরা রাখি। যতক্ষণ থাকে ততক্ষণই আমাদের লঙ্গরখানা চলে, তারপর আমরা বন্ধ করে দিই, আবার পরে রবিবারের অপেক্ষায়। ধারাবাহিকভাবে এক বছরেরও অধিক সময় ধরে কোনো রবিবারই আজ পর্যন্ত আমাদের বন্ধ হয়নি। এমনকি বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করছেন। এখানে একটু তরকারি দাও। এ পিটার, এখানে একটা তরকারি।
ডাল আলু তরকারি। কেউ জন্মদিন, কেউ অন্নপ্রাশন, কেউ বা কোনো নিকটজনের, মৃত নিকটজনের উদ্দেশ্যে আমাদের রবিবারে লঙ্গরখানায় খাইয়ে থাকেন। এর চেয়ে বড় তৃপ্তি, বড় পাওনা যেন আর কিছুই হয় না। এই অনুভূতি আপনি এখানে না এলে নিশ্চয়ই বুঝতে পারবেন না। এক অদ্ভুত অনাবিল অনুভূতি আপনি পাবেন রবিবারে লঙ্গরখানায়। মানুষকে খাওয়ানোর যে তৃপ্তি, সেটা আপনি এখানে অনুভব করতে পারবেন। রবিবারে লঙ্গরখানা প্রতি রবিবার গলসি বাজারে যারা ভিক্ষার উদ্দেশ্যে আসেন ও আমাদের স্থানে কিছু শারীরিক প্রতিবন্ধী, বিশেষ চাহিদা সম্পন্ন কিছু গরিব ঘরের শিশু, তারা সকলেই আসেন। একটু ভালো খাওয়ানোর আমরা চেষ্টা করি। আমাদের মাংস, কোনোদিন দই, পাঁপড়ও থাকে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি কিছু ভালো খাবার তাদেরকে তুলে ধরার। এখানে হিন্দু, মুসলিম, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষই আসেন। রবিবারে লঙ্গরখানা, গলসি, পূর্ব বর্ধমান। রবিবারে লঙ্গরখানার আয়োজন। পুরোপুরি ভর্তি হয়ে গেছে আমাদের রবিবারে লঙ্গরখানার প্রতিটি টেবিল। একেবারে হৃদয় থেকে আন্তরিকতার সঙ্গে প্রতি রবিবার আমরা এখানে কিছু গরিব অসহায়কে দুপুরের আহার দেওয়ার চেষ্টা করি। সময় সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
রবিবারে লঙ্গরখানার আজকের আমাদের আয়োজন। যারা সহযোগিতা করছেন সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।